আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। যারা আপনারা ntrca পরীক্ষা দিয়ে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে বিশেষ গণবিজ্ঞপ্তি সম্পর্কে যে আলোচনাটা করব তার আগে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তার আগে আপনাদেরকে একটা নিউজ আমি এখানে আপনাদেরকে দেখাবো, যেটি হচ্ছে যে দৈনিক শিক্ষা.com নিউজ থেকে আমি যে একটি নিউজ পেয়েছি, একজন শিক্ষকের যে মতামতটা সেটি আমি শুধু এখানে তুলে ধরার চেষ্টা করতেছি। সরাসরি নিউজটা আমি আপনাদেরকে পড়ে শোনাই। দৈনিক শিক্ষা.com এর নিউজটা দেখুন, এখানে রয়েছে বিশেষ গণবিজ্ঞপ্তি ও মেধাবী শিক্ষক। তো আমি আরেকটা কথা বলি, যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন, এই ভিডিওতে যারা প্রবেশ করেছেন তাদের কাছে একটি রিকোয়েস্ট করব, কোনোভাবেই আপনারা আমার শেষের যেই কয়েকটি কথা আছে না শুনে আপনারা কোনোভাবে যাবেন না। তো বন্ধুরা চলুন আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি নিউজটা। দেখুন, জোবায়ের আহমেদ, 5 সেপ্টেম্বর 2024, এমপিও ভুক্ত। এই যে দেখুন এখানে লেখা রয়েছে, এমপিও ভুক্ত স্কুল কলেজে নিবন্ধিত প্রার্থীদের নিয়োগ দিতে গণবিজ্ঞপ্তি দেয় কর্তৃপক্ষ। নিয়ম অনুযায়ী কিছুদিন আগে গণবিজ্ঞপ্তি দিয়েছে, মানে দিয়ে চূড়ান্ত সুপারিশ করেছে তারা। সেখানে মোটামুটি ভালো নম্বর 100 এর মধ্যে 45 থেকে 48 পেয়েও চাকরি হয়ে গেছে প্রার্থীদের। পরবর্তী গণবিজ্ঞপ্তি হওয়ার কথা 18তম নিবন্ধন পরীক্ষার ফল প্রকাশের পর, এ মাসের শেষেই ফল প্রকাশের কথা। কিন্তু এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে, অপেক্ষাকৃত কম নম্বর পাওয়া একদম দুর্বলদের শিক্ষক বানাতে বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে যাচ্ছে ntrca, যা একদমই নিয়ম বহির্ভূত। চলুন পরেরটুকু পড়ি। এখানে দেখুন লেখা রয়েছে যে পূর্বের গণবিজ্ঞপ্তিগুলোর মধ্যে নিবন্ধিত ভালো নম্বরধারী মেধাবীরা নিয়োগ পেয়ে গেছে, এমনকি 45 নম্বরেও চাকরি হয়েছে। যারা বাদ পড়েছে তারা নম্বরে একদমই পিছিয়ে। বারবার সুযোগ পাওয়ার পরও যাদের নম্বর একদমই কম থাকায় যারা সুপারিশপ্রাপ্ত হতে পারেনি তাদের বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুযোগ দেওয়া মানেই দুর্বলদের শিক্ষকতায় আসার সুযোগ করে দেওয়া। তাড়াহুড়ো করে তাদের নিয়োগ দিলে একদম দুর্বলরা শ্রেণীকক্ষে শিক্ষক হয়ে আসবেন। মেধায় দুর্বলদের শিক্ষক বানানো মানেই আগামীর জাতিকে দুর্বল বানানো। পরেরটুকু আমি পড়ি, দেখুন যে এভাবে গণবিজ্ঞপ্তি দেয়া হলে ছাত্র সমাজে অসন্তোষ দেখা দিবে, আন্দোলন হলে দুষ্কৃতকারীরা সুযোগ নিতে চাইবে। দেশের এ পরিস্থিতিতে ছাত্রদের আন্দোলনের সুযোগ করে দেয়া কিছুতেই ঠিক হবে না। 17তম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি হয়েছে 2020 খ্রিস্টাব্দে, সেই হিসেবে 18তম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি হওয়ার কথা 2021 খ্রিস্টাব্দে, কিন্তু সে বিজ্ঞপ্তি হয়েছে 2023 খ্রিস্টাব্দের শেষে।
এরপর দেখুন যে প্রায় এক বছর শেষ হতে চললো। এখানে দেখুন লেখা আছে যে প্রায় এক বছর শেষ হতে চললো, তবুও 18তম এর কার্যক্রম শেষ করতে পারেনি। মূলত ntrca একটি ব্যর্থ প্রতিষ্ঠান, কারণ তারা শিক্ষক সংকট দূর করতে পারেনি। তাদের ব্যর্থতা ঢাকতেই এ বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে যাচ্ছে। স্বৈরাচারের কোনো দোসর ছাত্রদের আন্দোলনে নামিয়ে দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে কিনা তা খতিয়ে দেখা দরকার। ntrca বলেছিল এ মাসের মধ্যেই ফল প্রকাশ হবে, তাহলে মাত্র এক মাসের জন্য এত তাড়াহুড়া কেন? সমস্যার সমাধানে দ্রুত 18তম এর ফল ঘোষণা করে গণবিজ্ঞপ্তি দেয়া হোক। লেখক শিক্ষক মতামতের জন্য সম্পাদক দায়ী নন, পত্রিকা থেকে এটি জানিয়েছে। তো এই যে শিক্ষক ওনার মতামতটা উনি দিয়েছে, তো এটি আমি আপনাদের সঙ্গে আমরা আলোচনা করার চেষ্টা করলাম আর তুলে ধরার চেষ্টা করলাম নিউজটা। এখন আমি যেটি আপনাদেরকে বলবো সেটি গণবিজ্ঞপ্তি, বিশেষ গণবিজ্ঞপ্তি সম্পর্কে আমি আপনাদেরকে যেটি বলবো, আমার ব্যক্তিগত যেটি বলবো, তার আগে আমি আপনাদেরকে যেটি আমার হচ্ছে, দেখুন আমি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে একজন 12তম নিবন্ধনধারী কমেন্ট করেছে। দেখুন যে উনি লিখেছেন যে আমি 12তম নিবন্ধনধারী, আমার নম্বর কম, তাই গণবিজ্ঞপ্তিতে আবেদন করলে আমার চান্স হওয়ার সম্ভাবনা নাই, তাহলে বিশেষ গণবিজ্ঞপ্তি আমার জন্য কোনো দরকার নাই। আরেকটি আমি কমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি, অন্য আমার একটি ভিডিওতে যে কমেন্টটি এসেছিল, দেখুন যে আমার জন্ম তারিখ 21/12/1990, 19তম পরীক্ষা দিলে কি গণবিজ্ঞপ্তি পাবো? এরকম একটা কিন্তু প্রশ্ন করেছে, যার বয়স এখন মনে করুন 34 বছর চলতেছে। এরপরে আমি আরেকটা কমেন্ট আপনাদেরকে দেখাই, ভালোভাবে দেখুন। আমি 18তম লিখিত দিয়েছি, আমার বয়স এখন 35 প্লাস, আমার কি চাকরি হবে? তার বয়স কিন্তু, ওনার বয়স 35 প্লাস, তিনি 18-তে কিন্তু পরীক্ষা দিয়েছে, ফল কিন্তু প্রকাশ হয় নাই। বোঝার চেষ্টা করুন। আমি 3 নম্বর যে কমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আরেকজন কমেন্ট করেছিল যে আসসালামু আলাইকুম, আমার বয়স 28/2/2026-এ 35 বছর হবে, সেক্ষেত্রে যদি 19তম শিক্ষক নিবন্ধনে পাশ করি তাহলে চাকরি পাওয়ার সম্ভাবনা আছে কি? এখানে আসল সমস্যা হলো বয়স। তো এই যে কমেন্টগুলো ওনারা যে করলো, এখানে দেখতে পাচ্ছেন একজন, এই যে আমি আলোচনা করার পূর্বে যেটি বলবো, প্রথম যে কমেন্ট যেটি আমি দেখালাম আপনাদেরকে, যে 12তম একজন নিবন্ধনধারী তিনি বলতেছে যে তার সনদের নম্বর কম, তাহলে বিশেষ গণবিজ্ঞপ্তিতে তার কোনো কাজেই আসবে না। তো এই যে ওনাকে যদি পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হয় যে আপনার বয়স পেরিয়ে গেছে, আপনার বয়স শেষ হয়েছে চাকরির, এখন যদি আপনাকে পরীক্ষা দিতে মানে বলা হয় আপনি যদি সুযোগ পান আপনি কি পরীক্ষা দিবেন, ইনি কিন্তু এক বাক্যে বলবে হ্যাঁ, পরীক্ষা দেওয়ার জন্য তিনি কিন্তু প্রস্তুত, যদি সুযোগ পায় পরীক্ষা কিন্তু দিবে। এরপরে আরেকজন যিনি কমেন্ট করেছেন, যার বয়স বলেছে, যার বয়স হচ্ছে মানে জন্ম হচ্ছে 1990 সালে, উনি বলতেছে যে 19তম পরীক্ষা দিলে কি গণবিজ্ঞপ্তি পাবো? তো এনার বয়স কিন্তু এনার আর কি বয়স হিসেবে এনার বয়স চলতেছে ধরুন 34 বছর প্রায়। তো 34 বছর এখন যদি 19তম নিবন্ধন পরীক্ষা দেয় ইনি কিন্তু গণবিজ্ঞপ্তি পাবে না। আমি একটু আগে কমেন্টগুলো আপনাদেরকে বিশ্লেষণ করে বোঝানোর একটু চেষ্টা করি, এটা আমি বললাম। এরপরের কমেন্টে যিনি বলেছিল যে 18তম লিখিত দিয়েছে, তার বয়স 35 প্লাস, ভালোভাবে বোঝার চেষ্টা করুন, তার বয়স 35 প্লাস, 18তম তো দিয়েছে কিন্তু পরীক্ষা, এনার বয়স 35 প্লাস। ইনি বলছে যে আমাকে চাকরি হবে। এরপর আরেকজন বলেছে যে 26 সালে তার বয়স 35 হবে, সেক্ষেত্রে যদি তিনি 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা পাশ করে তাহলে কি তার চাকরি পাওয়ার সম্ভাবনা আছে কিনা। এখানে বয়সের সমস্যাটা হলো মানে আসল সমস্যা, ইনি এরকম একটা কমেন্ট করেছে। তাহলে দেখুন, আমি যেটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে এই যে বিশেষ গণবিজ্ঞপ্তি, এই বিশেষ গণবিজ্ঞপ্তি হলে কাদের সুবিধা হবে? যারা এই মানে মনে করুন যে নিবন্ধনে আগে মনে করুন যে প্রথম নিবন্ধন, দ্বিতীয় নিবন্ধনে যারা পরীক্ষা দিয়েছিল, যাদের মনে করুন যে মার্কস সনদের মধ্যে একদম কম ছিল, তারা কিন্তু এখানে একটা সুযোগ পাবে, কম মার্কসে তারা শিক্ষক হওয়ার একটা সুযোগ পাবে। কিন্তু এই যে এখানে দেখুন আমাদের যে 16তম যে নিবন্ধনটা ছিল এটি হয়েছে কত সালে? 2019 সালে। 17তম যে নিবন্ধনটা ছিল কত সালে হয়েছে? 2023 সালে। তো এই যে মাঝখানে কিন্তু একটা 4 বছরের একটা গ্যাপ গিয়েছিল, যেখানে কিন্তু ntrca কোনো নিয়োগ প্রক্রিয়া কিন্তু তারা চালায় নাই, নিয়োগ বন্ধ ছিল। তো এই মাঝখানের গ্যাপটাতে কিন্তু অনেকের বয়স পার হয়ে গিয়েছে, মানে পেরিয়ে গেছে অনেকের বয়স, তারা কিন্তু আর পরীক্ষায় দিতে পারেনি। তাহলে তারা কি অপরাধ করলো, যারা এই যে 35 বছর যাদের পেরিয়ে গেল পরীক্ষা দিতে পারে নাই, তারা কি অপরাধ করলো যে তাদের যদি পরীক্ষার সুযোগটা না দেওয়া হয়? তো আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, এখানে যে কমেন্টগুলো আসে আমি যেটা দেখতে পারি তো অনেক কষ্ট পাই যে এই যে 35 বছরের উপরে অনেকের প্রায় 34 বছর 35 বছর হয়ে গিয়েছে, তারা পরীক্ষা দিতে যাচ্ছে 19তম, তো অথবা মানে তাদের কিন্তু একটা বয়স, তারাও কিন্তু পরীক্ষা দিতে পারতো। এই যে মাঝখানে 4টা বছর যারা মানে গ্যাপ যে গিয়েছিল, নিবন্ধন প্রক্রিয়া বন্ধ ছিল, সে কারণে কিন্তু তাদের বয়সটা কিন্তু এই 34-35 হয়েছে। তো এক্ষেত্রে তারা কিন্তু আর পরীক্ষা দিতে পারতেছে না, কিংবা বিজ্ঞপ্তি তারা মানে গণবিজ্ঞপ্তিতে তারা আবেদন করতে পারবে না, বয়স পেরিয়ে যাবে। এক্ষেত্রে যদি বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ না করে যদি 35তম ঊর্ধ্ব যারা রয়েছে তাদের সকলকে যদি পরীক্ষায় বসতে সুযোগ দেয়া হয়, 35 বছর থেকে শুরু করে 40-45 বছর যারাই দিবে আর কি, তাদেরকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে কিন্তু এখানে স্বচ্ছতার একটা সৃষ্টি হবে। আমি আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আমি একদম নিরপেক্ষভাবে আপনাদেরকে কিন্তু নিরপেক্ষভাবে বলার চেষ্টা করতেছি যে যদি এইভাবে যদি মানে মানে চাকরির যদি মানে পরীক্ষার জন্য 35-এর ঊর্ধ্ব থেকে শুরু করে যারা মানে 18 বছরের উপরে আছে, এখান থেকে শুরু করে যারা হচ্ছে মানে 40-45 বছর যারা আগে নিবন্ধন দিয়েছিল, প্রথম নিবন্ধন যারা অংশগ্রহণ করেছিল, তাদেরকেও যদি এখন পরীক্ষা বসতে দেওয়া হয়, তারা যদি পরীক্ষা দেয় তাহলে কিন্তু এখানে একটা স্বচ্ছতার সৃষ্টি হবে, কারো কোনো এখানে কিন্তু কোনো অবজেকশন থাকবে না। এবং এই যে যারা বয়স পেরিয়ে গেছে, যারা পরীক্ষা দিতে পারে নাই, অথবা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এই নিবন্ধনগুলোতে যারা ট্রাই করেছিল অথবা যারা কেউ করে নাই এখন করতে যাচ্ছে, তারাও কিন্তু একটা সুযোগ এখানে কিন্তু পাবে। প্লাস হচ্ছে যাদের মানে সনদে, যাদের মেয়াদ, সনদের মেয়াদ পার হয়ে গিয়েছে এবং তাদের হচ্ছে মানে সনদের নম্বর কম, তারাও কিন্তু একটা চেষ্টা করে এখানে কিন্তু নম্বর বেশি উঠিয়ে তারা কিন্তু একটা চাকরি পাওয়ার একটা সুযোগ কিন্তু এখানে পাবে। তাহলে এই সামগ্রিক দিক যদি বিবেচনা করা হয়, সামগ্রিক দিক যদি বিবেচনা করা হয়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এই বিশেষ গণবিজ্ঞপ্তি না দিয়ে তারা যদি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেয় সকল ছাত্রছাত্রীকে, বয়সের বাধাটা বাদ দিয়ে, বয়সের যেই বাধা রয়েছে 35 বছর পর্যন্ত, এইটি বাদ দিয়ে তারা যদি সকলকে যদি এখানে বসতে দেয়, তাহলে কিন্তু সবাই পরীক্ষা দিবে, সবাই পরীক্ষা দিয়ে তারপরে কিন্তু যে উত্তীর্ণ হবে তারাই কিন্তু জবটা পাবে। এখানে কিন্তু একটা স্বচ্ছতার সৃষ্টি হবে। তো আশা করি এই যে 35 বছর ঊর্ধ্বে যারা কমেন্ট করে, যারা পরীক্ষা দিতে চায় তাদের জন্য এটি সুবিধা হবে। যারা নিবন্ধনে মানে আগে নিবন্ধন দিয়েছিল, নিবন্ধনের মেয়াদ শেষ হয়ে গিয়েছে মানে সনদের, তারাও কিন্তু চাইলে তারা কিন্তু পরীক্ষা দিয়ে তাদের যে নম্বরটা আছে সেই নম্বর কিন্তু তারা বাড়িয়ে নিতে পারবে যদি ভালো মেধাবী ছাত্র হয়ে থাকে। তো আপনারা যারা মনে করুন প্রথম, দ্বিতীয়, তৃতীয় নিবন্ধনে আপনারা যারা পরীক্ষা দিয়েছিলেন, আপনারা যারা মেধাবী, যারা মানে পরীক্ষা দিয়েছেন, তারা যদি এখনও পরীক্ষা দেন, মেধা কখনো কিন্তু আপনারা এটা আপনারা সবাই জানেন, আপনারা অনেক অভিজ্ঞ যে জ্ঞান কখনো হারায় যায় না। তো আপনাদের যাদের ভিতরে জ্ঞান আছে, যারা আপনারা চান্স পেয়েছিলেন, সনদ পেয়েছিলেন, যদি ভালো মার্কস উঠাতে পারেন, যদি মানে আপনারা ভালো রেজাল্ট ফলাফল যদি আগে করে থাকেন, তাহলে আজকেও আপনারা কিন্তু ভালো ফলাফল করতে পারবেন। মেধা কখনো হারিয়ে যায় না। আপনি 2008 সালে, 2010 সালে যে আপনার ভিতরে একটা ক অক্ষর জানা ছিল, সেই ক অক্ষর কিন্তু আপনি আজও আপনার জানা আছে। পরীক্ষায় বসলে আপনি আজকেও কিন্তু ক লিখতে পারবেন। তো এই জন্য আমি আশা করি সবাইকে এই সুযোগটা দেওয়া হোক, যারা 35-এর ঊর্ধ্বে রয়েছে, পরীক্ষার যারা দিতে পারতেছে না। দেখুন এখন এই যে 19তমতে যা অনেকেই দিতে পারবে না, 18তমতে দিয়েছে, 35 পার হয়ে গিয়েছে, এরাও কিন্তু তখন কিন্তু এনারাও কিন্তু সুযোগ পাবে একটা পরীক্ষা দেওয়ার এবং হচ্ছে তারা জব কিন্তু পাওয়ার একটা সুযোগ পাবে। তো 35 বছরের যারা, 35 বছরের ঊর্ধ্বে যাদের বয়স চলে গেছে, তাদেরকে কেন বঞ্চিত করা হবে পরীক্ষা থেকে, কেন তাদেরকে বঞ্চিত করা হবে? অবশ্যই তাদেরকে এই পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হোক, আমি এটি আশা করি। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আজকের মতো এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।